মা রেগে গেছে।
আমার মা এখন হেভি রেগে গেছে, একদম ঝগড়া মগড়া করে একদম বাপের বাড়ি যাচ্ছে।
শ্রীকৃষ্ণ ছাড়া মিষ্টি কিনবে না। আর এদিকে একটু রেগে গেছে।
কালকে শ্রীকৃষ্ণের উৎসব, আজকে শ্রীকৃষ্ণ দিয়েই তো মিষ্টি কিনবে না।
বলো, কিছু বলবে না কেন?
কি বলবো?
ভালো লাগছে না? ভালো লাগবে, একটু পরে সবাই রং খেলবে। দাঁড়াও না, দেখো না, বেলা হোক সব চলে আসবে। এখন টিফিন কি করছিস? সিঙ্গাড়ার পরোটা? মামার বাড়ি গেলে এই ডায়েট করছিস তুই? ডায়েট করলে তার সাইকেল পাবি না। সাইকেল লাগবে না? 10 কেজি কমাতে পারবি না? পারবি, পারবি, চেষ্টা কর। মাগলে তুমি হোলি খেলছো? হোলি খেলেছো? অনেকটা রং মাখা হয়ে গেল তো তোমার। আলো অন্ধকার হয়ে গেছে। দেখো, রং মাখা হচ্ছে, দেখো। এদিকে এরা পুকুরের পাশে বক্স লাগিয়ে আনন্দ করে রঙও মাখছে, পুকুরে স্নানও করছে। এখন লাইফে ফার্স্ট হোলি, ফার্স্ট হোলি বাবুর। এই তো my first happy Holi. কই বাবা, তুমি হোলি খেলবে তো? এই দেখো, হোলি খেলা হয়েই গেল তো তাহলে তো, যেইভাবে হোক। ও নিজে নিজে রং মাখছে। হ্যাঁ রে, কেউ মাখাচ্ছে না বলে নিজে নিজে মাখছিস? তোর তো পুরো সজারু মতো লাগছে। তুমি হোলি খেলবে তো? হোলি খেলবে? সবাই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আবির মাখছে, তুমিও আবির মাখছে। ফোন ফোন ভর্তি করে দিচ্ছে রং দিয়ে। নীলের অবস্থা দেখো।
এই নীল, নীল, কেউ আমরা এখানে খেলে নিচ্ছি আর রোহিত সবাই এসছে।
এরা সব ভয় পেয়ে গেছে মুখে রং চং দেখে। তুমি ভয় পেয়েছো? পড়া রিয়াকশনটা দেখো। জানলায়।
না, সকালবেলা ভয়টা কেটে গেছে।
না, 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 লালি দিদিকে একবার দেখছে।
কি লোকু, এটা কে? কে? কে ওটা?
কি?
বেলুন ফুলিয়ে কি করবি না? দেখি, দেখি, তুলতুলি কেমন লাগছে দেখি। পুরো, পুরো, পুরো সেই জিন ভূতের মতো লাগছে, দেখো।
দিস না জল।
এইটা পুরো, পুরো জিন ভূত।
সব বেলুন বানিয়েছে। আরে দিসনি, তুমি কি করছো?
দিয়ে দাও।
Happy Holi, happy Holi.
Happy Holi, happy Holi.
বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। রোহিণী আসতে কর। ফুচকা খাওয়া দেখো কি অবস্থা, প্লাস্টিক চাপা, প্লাস্টিক চাপাতে ফুচকা খেতে হচ্ছে, কি অবস্থা। খাবে তো? আর খাবে তো?
বাবা ফুচকা বিরক্তিকর ঝাল।
ফুচকা ফুচকা খেতে দিচ্ছি।
ফুচকা খেতে এসে প্লাস্টিকে মোড়া, প্লাস্টিক মুড়ে ফুচকা খাওয়া হলো।
বাবা তুই তো অনেক কাজ শিখে গেছিস, তুই ডিম ভাত দেখবো আজকে। ওরে বাবা, হ্যাঁ তাহলে তোকে আর বিয়ে দিতে হবে না, তুই সব নিজে রান্না কর।
কমে যাবে। একটু গ্যাসটা কমে দে, গ্যাসটা কমে দে।
বাবা তুই তো শিখে গেছিস তো, একটু
এই করে একটু মাছের ঝাল আছে, নিয়ে যাও।
দাঁড়া। হ্যাঁ ঝুড়ি ঝুড়ি করে নে, কারণ মুড়ি দিয়ে খাবি তো।
এই পরোটাও আছে। চানাচুর দেবো? দেখ দেখ কি করে ভেজেছে দেখ রে বাবা।
ও নাকি ওরা কাঁচা খাবে।
ভালো হয়েছে নে। পাগল, কাঁচা কেউ খায়?
একা ভেজেছে ডিম, ভালো লাগছে এবার।